অনেক তো হেয়ার কেয়ার হলো, চলো এবার শীতের আগে স্কিনটাকে তৈরি করা যাক। আজকে হলো নভেম্বরের 21 তারিখ, অতটাও শীত পড়েনি কিন্তু ওয়েদারটা কিন্তু ভীষণ শুষ্ক হয়ে গেছে, তাই এখন থেকেই স্কিনের ভালোভাবে যত্ন নিতে হবে।
আর মুখে যে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে প্রথমে মুখটাকে ফেস ওয়াশ করে নিতে হবে। তাই প্রথমেই আমি টোনার ইউজ করে নিচ্ছি, কারণ তোমাদেরকে আজকে আমি দেখাবো আমি কোন ফেস ওয়াশটা ইউজ করি। এই মুহূর্তে আমার কাছে জল ছিল না বলে আমি মুখটাকে টোনার বা রোজ ওয়াটার দিয়ে ভিজিয়ে নিলাম। এই ফেস ওয়াশটা আমার ভীষণ পছন্দের, কারণ এটা স্কিনকে ভীষণ হাইড্রেট রাখে। অন্যান্য ফেস ওয়াশের মতো স্কিনটাকে ড্রাই করে দেয় না, কারণ এই ফেস ওয়াশটা বিশেষত ড্রাই স্কিনদের জন্য। আমার স্কিনটা ভীষণ ড্রাই, তোমাদের যাদের যাদের ড্রাই স্কিন এবং বুঝতে পারছো না কোন ফেস ওয়াশটা ইউজ করবে, তারা চোখ বন্ধ করে এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। এটা হলো Lakme strawberry blush face wash. এগুলো কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, তাই আমি যা বলবো সব অনেস্টলি বলছি। ফেস ওয়াশ করার পর মুখটাকে ভালো করে ড্রাই করে নেব। স্কিনে জমে থাকা dead cell, black heads, white heads এগুলোকে রিমুভ করার জন্য আমার এখন প্রয়োজন স্ক্রাবার, তাই আমি এখন ইউজ করব এভারইউথের আখরোট স্ক্রাবার। এটা তোমরা যে কোনো কসমেটিক্স দোকানে পেয়ে যাবে। এটার দাম 80 টাকা, আর আমি এটা 70 টাকায় কিনেছিলাম, কারণ এটা অফারে ছিল। এটাতে আখরোটের দানা আছে যেটা স্ক্রাবার হিসেবে কাজ করে, তাই এটা জেন্টলি মাসাজ করতে হবে, জোরে রাফ করা যাবে না, তাহলে স্কিনের ক্ষতি হতে পারে। এটা মুখে লাগানোর পর অন্তত 10 মিনিট অপেক্ষা করে তারপর হালকা মুখটাকে ভিজিয়ে নিতে হবে, কারণ এটাকে স্ক্রাবিং
মাসাজ করতে হবে। আর আখরোটের দানাগুলোর জন্য বেশি জোরে মাসাজ করলে স্কিনে ছোট ছোট র্যাশ হয়ে যেতে পারে,
সেজন্য আমি আবার এটাকে রোজ ওয়াটার দিয়ে হালকা ভিজিয়ে নিয়েছি, যাতে স্কিনের ওপর কোনো ক্ষতিকারক প্রভাব না পড়ে।
এই মাসাজটার জন্য তোমার স্কিনের ওপরের যে চামড়াটা, মৃত চামড়া, সেটা উঠে যাবে এবং লোমকূপে জমে থাকা ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর সেজন্যই এটা ওয়াশ করার পর তোমরা দেখতে পাবে স্কিনটা ভীষণ রিফ্রেশিং হয়ে গেছে।
চাইলে তোমরা এটা ওয়াশ করে নিতে পারো অথবা কোনো রুমাল ভিজিয়ে সেটাকে মুছে ফেলতে পারো। তবে আমি এটা রুমাল দিয়ে মুছে আর জল দিয়ে ধোবো না, এর ওপরেই টোনারটা ইউজ করে একটা ফেসিয়াল প্যাক ইউজ করব। সেটা কিভাবে বানাতে হচ্ছে চলো তোমাদেরকে দেখি।
সমস্ত কিছু ন্যাচারাল প্রোডাক্ট। প্রথমত মুলতানি মাটি নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম বেসন। আর এগুলো কতটা উপকারী তোমরা নিজেরাও জানো। তার সাথে অ্যাড করে দেবো একটা লেবুর রস, সেটা তোমরা কমলা লেবুর এক কোয়াও নিতে পারো অথবা মৌসুমি লেবু এক টুকরোও নিতে পারো, দুটোই ভীষণ উপকারী। আর তার সাথে মিক্স করে দেবে এক দু ফোঁটা হানি। হানিটা বিশেষত স্কিনটাকে হাইড্রেট রাখার জন্য। আর তারপর একটুখানি কোকোনাট অয়েল নিয়ে নেবে গ্লাস স্কিন পাওয়ার জন্য। ব্যাস, সব কিছু মিলিয়ে ভালো করে মিক্স করে ভেজা ভেজা মুখে অ্যাপ্লাই করে দাও। এগুলো বানাতে কিন্তু বেশি ঝঞ্ঝাট না, একদম সহজ আর ঘরোয়া জিনিস। তোমরা যারা টুকটাক স্কিন কেয়ার করো সবার কাছেই মুলতানি মাটি, বেসন এগুলো থাকেই। আমি যেইটুকু লাগানো লাগিয়ে ফেলেছি, বাকিটা মা আর বৌদির জন্য রেখে দিলাম। তারপর এটা ভালো করে শুকিয়ে গেলে তোমরা চাইলে মাসাজও করতে পারো। আমি আর মাসাজ করবো না, একেবারে ভেজা রুমাল দিয়ে এটাকে মুছে ফেলবো।
পুরোপুরি মোছা হয়ে গেলে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ
কতটা গ্লোয়িং হয়ে গেছে আমার স্কিন, আগের থেকে অনেকটাই ব্রাইট হয়ে গেছে। ঘরে বসে এত সুন্দর স্কিন পেতে হলে এই সামান্যটুকু কষ্ট তো করতেই হবে, নাহলে পার্লারে গিয়ে 1000-2000 টাকার ফেসিয়াল করে একদম শূন্য হয়ে যাবে আর এক সপ্তাহের মধ্যে সেই গ্লোটা চলেও যাবে।
পকেট
কিন্তু তুমি যদি সপ্তাহে এই ফেসিয়ালটা করো তাহলে তোমার স্কিন দিন দিন আরও ব্রাইট হতে থাকবে।
যাবে। এবার
এবার তোমরাই বেছে নাও, হাজার হাজার টাকা খরচ করে এক সপ্তাহের গ্লো পেতে চাও নাকি বাড়িতে বসে একটু কষ্ট করে সারা জীবনের জন্য সুন্দর হতে থাকবে শুধু। আমি তো বাবা ভীষণ কিপটে, এত বড় একটা অপশান পেয়ে এত টাকা আমি খরচ করবোই। তো ফাইনালি আমি মুখটা ধুয়ে আসলাম আর দেখো স্কিনটা কতটা রিফ্রেশিং লাগছে।
না।
এবার আমি টোনার দিয়ে ভালোভাবে ড্যাব ড্যাব করে স্কিনটাকে ভালোভাবে মাসাজটা করে নেব। এই ড্যাব ড্যাব করার জন্য স্কিনের ব্লাড সার্কুলেশন বেড়ে যায় আর স্কিনটাকে আরও সতেজ রাখে। মুখটা একটুখানি শুকিয়ে আসলেই আমি মেখে নেব আমার পছন্দের নাইট ক্রিম। তোমরা তোমাদের পছন্দের যে কোনো নাইট ক্রিম অথবা ময়শ্চারাইজিং ক্রিম মেখে নিতে পারো।
আমি
আমি ইউজ করি লোটাসের হোয়াইট গ্লো নাইট ক্রিম। এটা আমার পার্সোনালি খুব পছন্দের একটা ক্রিম, স্কিনটাকে সকাল অবধি ভীষণ ভালোভাবে হাইড্রেট রাখে। আমার যেহেতু ড্রাই স্কিন, এই ক্রিমটা আমার জন্য পারফেক্ট। অয়েলি স্কিনদের এটা সুইটেবল নাও হতে পারে। আজকের জন্য তো আমার night skin care routine complete হয়ে গেছে। তারপর আমি টিপটাও পরে নিলাম, যেটা আমি প্রথমেই খুলে রেখে দিয়েছিলাম। এবার দেখো প্রথমের তুলনায় স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এমন প্রাণবন্ত উজ্জ্বল ত্বক পেতে হলে পার্লার নয়, ঘরে বসেই পাওয়া যায়। স্টেপ বাই স্টেপ আমি যেগুলো ইউজ করেছি ঠিক সেগুলোই ইউজ করবে।
স্টেপ
শীতকালের জন্য তোমার স্কিন তাহলে পুরোপুরি রেডি হয়ে থাকবে।
সপ্তাহে
একবার করে যদি এই ফেসিয়ালটা করো তাহলে শীতের কোনো প্রভাব তোমার স্কিনের ওপর ফেলতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe. Tata.